করেন, তারা নিয়মিত আমাদের উপদেশ জ্ঞান দিয়ে চলেন যে আমাদের কি করতে হবে। আর আমরা যখন সংবিধান মেনে কাজ করতে যাই, সেখানে আমাদের উপর বিভিন্ন ধরনের সমস্যা, বাধা ইত্যাদি ইত্যাদি নেমে আসে। আপনারা জানেন, আজকে ত্রিপুরা রাজ্যে আমরা সবচেয়ে গর্বিত যে ত্রিপুরা রাজ্যে আজকে আমরা এমন একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছি, যিনি একজন উচ্চশিক্ষিত মুখ্যমন্ত্রী, অত্যন্ত রুচিবান এবং তিনি মিডিয়া বান্ধব। কিন্তু তারপরেও আমরা লক্ষ্য করছি তিনি অনেকভাবে চেষ্টা করছেন রাজ্যের সাংবাদিকদের জীবনযাত্রার মান উন্নত করার জন্য, রাজ্যের সাংবাদিকরা যাতে তাদের গণতান্ত্রিক অধিকার ভোগ করতে পারে এবং তাদের সমস্যাগুলি যাতে চিহ্নিত করে তাদের সমাধান করা যায়, তার জন্য তিনি ইতিমধ্যে অনেকগুলো ইনিশিয়েটিভ নিয়েছেন। কিন্তু তারপরেও আমরা লক্ষ্য করছি সাংবাদিকদের বিরুদ্ধে একটা চক্র, একটা স্বার্থান্বেষী চক্র বিভিন্নভাবে সক্রিয়, যাতে সাংবাদিকরা তাদের নিরাপত্তা বিঘ্নিত হয়, তারা যাতে স্বাভাবিক গতিতে কাজ করতে না পারে। শুধু সাংবাদিক নয়, আমরা যারা সংবাদকর্মী ত্রিপুরা রাজ্যের, আপনারা জানেন সংবিধানের অন্য তিন যে স্তম্ভের কথা আমি বলেছি, তারা যখন রাতে সারাদিনের কাজের পরে রাতে গিয়ে বাড়িতে ঘুমায়, আর সাংবাদিকরা কিন্তু সারা রাত ধরে সাংবাদিক এবং সংবাদকর্মীরা কাজ করে। কাজ করে যখন তারা বাড়িতে ফেরে অনেক রাতে, তাদের কিন্তু নিরাপত্তার অভাব বোধ হয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেকগুলো ইনসিডেন্ট ত্রিপুরা রাজ্যে ঘটেছে। আমাদের রাজ্যের সাংবাদিকরা কাজ করে বাড়িতে ফেরার পথে বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়েছে। তাই আমাদের প্রথম এবং প্রধান দাবি, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কারণ সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত না করলে এই দেশের উন্নয়ন ঠিকমতো হবে না, এদেশের সংবিধান সুরক্ষিত হবে না, এদেশের আইনসভা সুরক্ষিত হবে না, এদেশের প্রশাসনিক ব্যবস্থা সুরক্ষিত হবে না। তাই জন্য মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, সংবিধানের স্বার্থে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। তাই আমরা সরকারের কাছে অত্যন্ত বিনীতভাবে দাবি জানাবো, রাজ্যের প্রতিটা সাংবাদিক এবং সংবাদকর্মীর নিরাপত্তা আপনারা 100% নিশ্চিত করবেন। আমরা আরো বেশি উদ্বিগ্ন এই কারণে যে কিছু ছদ্মবেশী সমাজসেবী আছে। আপনারা জানবেন, হঠাৎ করে ত্রিপুরা রাজ্যে বিশিষ্ট সমাজসেবীর সংখ্যা বেড়ে গিয়েছে এবং তারা যে কবে কি কোন সময় কার সমাজসেবা করেছে আমাদের জানা নেই, কিন্তু এরা সমাজসেবী হঠাৎ হয়ে গেছে, বিশিষ্ট সমাজসেবী। মঞ্চের আলোতে প্রজাপতি সেজে এরা বিশাল বিশাল বক্তৃতা দেয়, অথচ এদের এই মুখোশের আড়ালে এদের অনেক চেহারা, এবং এদের চেহারা, ত্রিপুরা রাজ্যটা তো খুব ছোট, সবাই সবাইকে চেনে, এবং এরা যে কত বড় সমাজসেবী আমরা সবাই জানি। আর এই তথাকথিত সমাজসেবীরা আজকে নিজেদের আলখেল্লার আড়ালে সাংবাদিকদের বিভিন্নভাবে শোষণ করে যাচ্ছে, বিভিন্নভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাংবাদিকদের নিরাপত্তা বিঘ্নিত করছে। আমরা সরকারের কাছে অনুরোধ করব, এই তথাকথিত সমাজসেবীদের মুখোশ খুলে দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, যাতে সাংবাদিকরা নিরাপদে নির্বিঘ্নে সাংবাদিক দায়িত্ব পালন করতে পারে। কারণ সাংবাদিকরা বিপন্ন হলে সমস্ত কিছুই বিপন্ন হবে। আমাদের আরও কিছু দাবি দাওয়া আছে। আপনারা জানেন যে এই রাজ্যের সাংবাদিকরা, আমি প্রথমেই বলেছি, সাংবাদিকরা সংবিধানের তিনটা পিলার যেভাবে উন্নতি হচ্ছে, সাংবাদিকদের সেভাবে হচ্ছে না। তাই জন্য আমাদের রাজ্যের সাংবাদিকদের অনেকেই যারা বিভিন্ন শহরে কাজ করেন, তাদের এখনও তাদের বসবাসের কোনো জায়গা জমি নেই, বাড়ি অন্যের বাড়িতে ভাড়া থেকে এরা কাজ করেন। আমরা সরকারের কাছে দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছি, সাংবাদিকরা যিনি যে শহরেই কাজ করেন তাকে সেখানে একখণ্ড করে জায়গা দেওয়ার জন্য, যেখানে তিনি বাসা বাড়ি করে নিজের মাথা গোঁজার ঠাঁই করতে পারবেন। কিন্তু এই দাবি আজকে দীর্ঘদিন ধরে উপেক্ষিত হচ্ছে। আমরা আবারও সরকারের কাছে দাবি জানাবো, সাংবাদিকদের নিশ্চিত নিরাপত্তা, পাশাপাশি তাদের মাথা গোঁজার একটা ঠাঁই করে দেওয়ার জন্য প্রতিটা শহরে সাংবাদিকরা যেখানে কাজ করছেন সেখানেই তাকে একখণ্ড করে জায়গা দেওয়ার জন্য বিনামূল্যে যাতে তারা সেখানে ঘর তুলতে পারে। এটা শুধু ত্রিপুরা রাজ্যে নয়, ভারতবর্ষের সমস্ত রাজ্যে সাংবাদিকদের জন্য এই ওয়েলফেয়ার কাজটা রয়েছে এবং করাও আছে। শুধু ইন্ডিয়াতে নয়, ইন্ডিয়ার বাইরে অন্যান্য দেশেও আছে। কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে সাংবাদিকদের বাসস্থানে কোনো ব্যবস্থা করা হয় না আজকে দীর্ঘ বছর ধরে। আমরা সরকারের কাছে আবারও দাবি জানাবো সাংবাদিকদের বাসস্থানের ব্যবস্থা করে দিতে। সাংবাদিকদের আরো অনেকগুলো সমস্যা রয়েছে, আপনারা জানেন। সংবাদকর্মী যারা বন্ধুরা রয়েছেন তাদের সমস্যা রয়েছে এবং আমাদের রাজ্যের আপনার বাড়িতে সকালবেলায় যে পৌঁছে দেন খবরটা, যে হকার ভাই যিনি সকালবেলা আপনার বাড়িতে পত্রিকাটা পৌঁছে দেন, শীত, গ্রীষ্ম, বর্ষা সমস্ত কিছু উপেক্ষা করে সে হকার ভাইদের অনেক সমস্যা রয়েছে, তারাও কিন্তু আমাদের একসঙ্গেই আমাদের এই কাজ করেন, কারণ তারা না থাকলে আমাদের সারাদিনের যে পরিশ্রম, আমরা যে সংবাদপত্রটা তৈরি করি, সেটা আপনাদের বাড়িতে পৌঁছবে না। তারাও আমাদের এই মিডিয়া ইন্ডাস্ট্রির অঙ্গ, অথচ তাদের জীবনযাত্রার মান অত্যন্ত দুর্বল। তাই আমরা সরকারের কাছে এবার দাবি করছি, তবে সংবাদপত্রের কোয়ালিটি এবং উৎকর্ষতা বৃদ্ধি পাবে এবং আপনারা আপনাদের পছন্দের মতো এবং কোয়ালিটি নিউজ আপনারা পেয়ে যাবেন। আমাদের আরও অন্যান্য অনেকগুলো দাবি আছে, সেগুলো ইনিশিয়েটিভ নিয়েছি। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে লড়াই করব, কারণ আমাদের সবার দাবি একই, সবার সমস্যা একই। তাই জন্য আমরা সবার কাছে অনুরোধ করব, আগামী দিনে আমাদের যতগুলো সংগ্রাম, যতগুলো লড়াই হবে, আপনারা সবাই একসঙ্গে থাকবেন। একই পতাকা তলে আমরা সমবেত হয়ে একসঙ্গে আমরা যদি থাকি, তাহলে আমাদের আন্দোলন শক্তিশালী হবে। সরকার এবং প্রশাসনে যারা থাকে, তারা আমাদের দাবিগুলো পূরণ করতে বাধ্য হবে। আমি আমার কথা বলা শেষ করার আগে আরেকটা পয়েন্ট আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। আপনারা সবাই, আপনাদের অভিজ্ঞতা আছে, আমরা আমাদের নিজেদের সমস্যা উপেক্ষা করেও প্রশাসনে যারা কাজ করে, ব্যুরোক্রেট থেকে সমস্ত স্তরের কর্মচারী পর্যন্ত সকলের সমস্যা নিয়ে আমরা নিউজ করি। আপনারা জানেন, কোনো বড় অফিসার বা বড় ব্যুরোক্রেট বা আমলা, তারা যদি কোনো মাসে সরকারের থেকে 500 টাকা বেতন কম পায়, আমরা সাংবাদিকরা তাদের জন্য কলম ধরে নিউজ করি। অথচ কোনো নিউজের ক্ল্যারিফিকেশনের জন্য আপনাদের অভিজ্ঞতা আছে, কতবার ওদের কাছে দরজায় যেতে হয়, আপনাদের সহযোগিতা করে ওরা? করে না। এক অদ্ভুত অবস্থা। তাদের সমস্যার কথা আমরা লিখি, সরকারের দৃষ্টি আকর্ষণ করি, আর তাদের যখন আমাদের যদি কোনো প্রয়োজন হয়, ব্যক্তিগত কোনো সমস্যায় কোনো সাংবাদিক কোনো ব্যুরোক্রেটের কাছে যায় না, নিউজের জন্য যায়। কারণ আমাদের নিউজের জন্য যারা ইলেকট্রনিক্স মিডিয়া কাজ করে, তাদের বাইটের দরকার হয়। কোনো নিউজ করতে গেলে, কোনো কমপ্লেন এলে সেটা ক্ল্যারিফিকেশনের জন্য দরকার হয়, যেটা তারা দিতে বাধ্য। কোনো নিউজের তথ্যের জন্য দরকার হয়, কারণ তথ্য না হলে নিউজটা মিস ইনফরমেশনের নিউজ করলে সেটা জনগণকে বিভ্রান্ত করা হয়, সেটা আমরা করতে চাই না। তথ্যের জন্য আমাদের সাংবাদিক বন্ধুরা বিভিন্ন অফিসে যায়, ব্যুরোক্রেটদের কাছে যায়, অন্যান্য কর্মচারীদের কাছে যায়, অথচ আপনাদের সঙ্গে কী ধরনের আচরণ তারা করে আপনারা জানেন, সবার অভিজ্ঞতা আছে।
এই বিষয়গুলো আমাদের ভাঙতে হবে। এবং আমরা লক্ষ্য করেছি একাংশ ব্যুরোক্রেট অত্যন্ত সচেতনভাবে সাংবাদিকদের অত্যন্ত হীনমন্যতার সঙ্গে দৃষ্টিভঙ্গি নিয়ে দেখে। এবং আমরা বিভিন্নভাবে, আমাদের সবারই অভিজ্ঞতা আছে, তারা দেখি আমরা সাংবাদিকদের সঙ্গে সম্পর্কে এদের অত্যন্ত নিম্ন রুচিমানের দৃষ্টিভঙ্গি পোষণ করে এরা। অথচ এদের সমস্ত স্বার্থ সুরক্ষিত করার জন্য সাংবাদিকরা নিয়মিত তাদের জন্য লেখালেখি করে। এমনকি এদের পক্ষে নিউজ করার জন্য অনেক সময় যারা আইনসভাতে আছে তাদের সঙ্গে সাংবাদিকদের সম্পর্ক খারাপ হয়ে যায়। আমাদের আগামী দিনে এদের সম্পর্কে সচেতন থাকতে হবে। এবং এই যারা এই ধরনের এই ছদ্মবেশী ব্যুরোক্রেট যারা আছে তাদের সম্পর্কে আমাদের আগামী দিনে সচেতন থাকতে হবে, কারণ এরা আমাদের কখনো ভালো চায় না। একটা জিনিস মনে রাখবেন, এরা সাংবাদিকদের ভালো চায় না, সাংবাদিকদের পছন্দ করে না, এরা শুধু নিজেদের স্বার্থ বুঝে এবং এরা শুধু রাজ্যেরও ভালো চায় না। আপনারা জানেন এই ধরনের অফিসার বা ব্যুরোক্রেট কারা আছে, এদের সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। আমরা আগামী দিনে আমাদের আন্দোলন অত্যন্ত ঐক্যবদ্ধভাবে করব। আমাদের আজকে ইনিশিয়েটিভ শুরু হয়েছে, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ।
বন্ধুগণ, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আপনারা যদি বসেন তাহলে আমরা যে চেয়ারগুলো এখনো খুলিনি এগুলোও খুলতে হবে। যারা বসে আছেন এতে।